যারা পায়েস খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের রেসিপি, তাও আবার স্পেশাল পায়েস বাড়িতে বানিয়ে দেখাবো এবং ঝটপট, সাথে থাকছে অনেক টিপস এবং কিভাবে টেক্সচার একদম ফাইনালি হান্ড্রেড পারসেন্ট আনাতে হয় এবং টেস্টফুল কীভাবে আনাতে হয় এই রেসিপিতে আপনাদের দেখানো হবে। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক ইনগ্রিডিয়েন্টসে কী কী লাগছে। এখানে আমি আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। আপনারা যখনই পায়েস বানানোর চিন্তাভাবনা থাকবে আপনারা কিন্তু এই গোবিন্দভোগ চাল দিয়েই কিন্তু পায়েসটা বানাবেন। এর টেক্সচার এবং স্মেল কিন্তু মারাত্মক হয়। স্পেশাল পায়েস বানানোর জন্য এখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে পায়েসটা বানাবো। আপনারা চাইলে চিনি या গুড় দিয়েও বানাতে পারেন, নো প্রবলেম। এখানে কিছুটা বাদাম নিয়েছি আমি, এক বাটি দেখুন কাজু নিয়েছি, ইয়েলো কিশমিশ পনেরো থেকে কুড়িটি, ব্ল্যাক কিশমিশ পনেরো থেকে কুড়িটি, দেখতেই পাচ্ছেন আপনারা। আপনারা কিন্তু দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ব্ল্যাক কিশমিশটা। আর হচ্ছে এক চিমটি দারচিনি পাউডার, এক চিমটি এলাচ পাউডার। আর এই দিকে নিয়েছি একটা তেজপাতা ভেঙে নিয়েছি, মানে কেটে নিয়েছি, আর হচ্ছে দুইটা স্টিক দারচিনি নিয়েছি। আর এখানে পাঁচশো গ্রাম মাদার ডেয়ারি দুধ নিয়েছি। আপনারা গরুর দুধ কিংবা পাউডার দুধ দিয়েও বানাতে পারেন, কিন্তু পাউডার দুধ দিয়ে অতটা মানে পায়েসটা তো বানাতে পারবেন না, অনেক লাগবে। তো অন্যদিকে দেখুন গ্যাসের মধ্যে একটি কুকারে আমি বেশ খানিকটা মানে আড়াইশো গ্রাম পানির পরিমাণ নিয়েছি, ঠিক আছে। এর মধ্যে দারচিনি এবং তেজপাতাটা যে নিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। পানিটা বেশ হালকা গরম হলে এর মধ্যে গোবিন্দভোগ চালটা দিয়ে দিতে হবে এবং হালকাভাবে একবার স্টার করে নিয়ে এর মধ্যে কাজুটাও দিয়ে দেবো এবং পাঁচটা সিটি অপেক্ষা আমাদের ওয়েট করতে হবে। কেন বলে দিচ্ছি, আমি যখনই পায়েস বানাই পায়েসের ভাতটা কিন্তু আগে বানিয়ে নিই, নাহলে কিন্তু দুধের মধ্যে চালটা দিলে অনেক সময় লাগে আর চালটা খুব একটা ভালো করে ভাতও হয় না, খুব শক্ত শক্ত হয়ে থাকে। এই জিনিসগুলো আপনারা ছোটো ছোটো টিপসগুলো ফলো করবেন, তাহলে দেখবেন খুব ইজি মনে হবে। তো পাঁচটা সিটি দেওয়ার পর তো চলুন একবার খুলে দেখা যায়। দেখতে পাচ্ছেন যতটা পরিমাণে আমি পানি দিয়েছিলাম ওই পরিমাণে আমাদের ভাতটা একদম ফাইনালি একদম নরম নরম সফট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার যেটা করতে হবে, কুকারটা আমাদের অন্যদিকে নামিয়ে রাখতে হবে। আরও একটি আমি কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে এক টেবিল চামচ ঘি দিলাম। ঘিয়ের মধ্যে যে ব্ল্যাক কিশমিশ এবং ইয়েলো কিশমিশ নিয়েছিলাম সেটা দুই মিনিট মতো একটু মানে ঘিয়ের সাথে একটু ফ্রাই করতে হবে, যাতে গন্ধটা মানে কিশমিশের সঙ্গে অ্যাবসর্ব হয়ে যায় এবং তেলের মধ্যে একটু ভাজা ভাজাও হয়ে যায়। এই স্টেজে আমাদের যে দুধ নিয়েছিলাম ওটা আমরা পুরোটাই দিয়ে দেব। দিয়ে বলক আসা পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে।
তো ভালোভাবে বলক এসে গিয়েছে। এই স্টেজে আমাদের কনডেন্স মিল্ক নিয়েছিলাম, ওটা আমরা অ্যাড করব। কনডেন্স মিল্ক অ্যাড করার পর কিন্তু আমাদের বলক আসা পর্যন্ত ওয়েট করতে হবে। আপনারা যখনই পায়েস বানাবেন অবশ্যই চেষ্টা করবেন দুধটা কিন্তু অনলি মিল্ক যেন হয়, মানে পানি কোনো রকমভাবে অ্যাড করবেন না, তাহলে কিন্তু পায়েসের মধ্যে যে ক্রিমি টেক্সচার থাকে সেটা কিন্তু একেবারে আসবে না। তো দুধটা ভালোভাবে বলক এসে গেছে এবং নামিয়ে নিয়েছি। এইদিকে আমাদের কী করতে হবে, প্রেসার কুকারের মধ্যে ভাতটা বানানো ছিল, এর মধ্যে দেখুন বলক আসা দুধটা আমি পুরোটাই ঢেলে দেব। ঢেলে দিয়ে গ্যাসের ফ্লেম আবারও অন করে ভালো করে হাতার মাধ্যমে মানে স্টার করে নিতে হবে। সমস্ত দুধ, ভাত, কিশমিশ একসঙ্গে যেন একদম অ্যাড হয়ে যায়। দুধটা অ্যাড করার পর প্রায় কন্টিনিউ ঘড়ি ধরে আমাদের কুড়ি মিনিট মতো এইভাবে স্টার করতে হবে। গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়াম টু হাই করে রাখবেন। এই স্টেজে আমাদের যে এলাচের পাউডার এবং দারচিনির পাউডার নিয়েছিলাম, এই দুটো আমরা অ্যাড করে দেবো এবং ভালো করে আরও একবার স্টার করে নেব সমস্ত দুধ এবং ভাতের সাথে। ভালো করে স্টার করার পর ফাইনালি আমাদের পায়েস একদম রেডি হয়ে যাবে। তো চলুন একটা প্লেটের মধ্যে পরিবেশন করা যাক। মাশাআল্লাহ, একদম টেক্সচারটা দেখছেন ক্রিমি টাইপের, ওফ মাখন টাইপের। আমার তো এতটাই সুগন্ধ বেরোচ্ছে, নাকটা পুরো ভর্তি হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওপর থেকে ব্ল্যাক কিশমিশ দিয়ে একটু ডেকোরেট করছি আমি। তো আমাদের এই স্পেশাল পায়েসের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটি রেসিপির সাথে।